ॐ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াः, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ। মনের বাগান নামক যে আলোচনা শুরু হয়েছে, সেই আলোচনার এই পর্যন্ত আমরা মনের বাগানের খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি ফুল নিয়ে আলোচনা করেছি। আজ এই মনের বাগানের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ, সদা প্রয়োজনীয় ও দরকারি আলোচনা করব। মনের বাগানের যেই ফুল নিয়ে আজকে আলোচনা করা হবে সেই ফুলটির নাম হলো উদারতা। উদারতা মানুষের জীবনে কতটা প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ সেটা আমরা কিছু কথা এবং একটি গল্পের মাধ্যমে বুঝে নেব এবং সেই সঙ্গে এটাও জেনে নেব যে উদারতা নামক ফুলটি মনের বাগানে যদি যত্ন করে, পরিশ্রম করে এবং ক্রমাগত চেষ্টার দ্বারা ফুটিয়ে তোলা যায়, তবে সেই উদারতা নামক ফুলটির দ্বারাই একটা মানুষের জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ মনুষ্যত্বের জীবন দেবত্বে উন্নীত হয়ে যায়। তাই আমরা এখন এই মনের বাগানের ষষ্ঠ ফুল উদারতা নিয়ে আলোচনার মধ্যে আসব। একটি মানুষের মন ছোট না বড়, মানুষটা কৃপণ না হাত খোলা, সে কি শুধু নিজের কথা ভেবে নিজের জন্যই সব কিছু করে, নাকি অপরের কথা ভেবে অপরের জন্যও কিছু করে, এসব কিছুই বোঝা যায় সেই মানুষটার মধ্যে থাকা উদারতা থেকে। আমাদের সমাজে দু ধরনের মানুষ দেখা যায়। প্রথম, এই ধরনের মানুষদের কাছে অনেক টাকা পয়সা থাকে, কিন্তু এরা শুধু নিজেদের ছাড়া অপর কারো কথা ভাবে না, কারো জন্য কিছু করতে চায় না, শুধু আমি আমার এই ভাব নিয়েই তাদের দৈনন্দিন জীবন কাটে। এদের মন বড় হয় না এবং মনে উদারতাও থাকে না, তাই এরা ছোট মনের মানুষ হয় এবং মনের দিক থেকে গরিব হয়। দ্বিতীয়, আরেক ধরনের মানুষ আমাদের সমাজে থাকে, এই ধরনের মানুষদের কাছে বেশি টাকা পয়সা হয়তো থাকে না, কিন্তু তারা নিজেদের কথা বেশি ভাবে না, নিজেদের কথা কম ভেবে অপরের কথাই বেশি ভাবে এবং অপরের জন্য সর্বদাই কিছু করতে চায়। কারণ এদের মন অনেক বড় এবং মনের উদারতাও অনেক বেশি। তাই এরা বড় মনের মানুষ এবং মনের দিক থেকে বড় লোক। সে কারণেই একটা কথা আছে, একজন মানুষ প্রকৃত ধনী না গরিব সেটা বোঝা যায় সেই মানুষটার মধ্যে থাকা উদারতা দেখে। একজন মানুষ কতটা উদারতা সম্পন্ন সেটা তার আচরণে, ব্যবহারে, কথায় ও কাজের মাধ্যমে ফুটে ওঠে এবং অপরে সেটা সহজেই বুঝতে পারে। স্বামী বিবেকানন্দ এই উদারতা সম্পর্কে খুব সুন্দর একটা কথা বলেছিলেন। স্বামীজি বলেছিলেন, যে মানুষের মন যত উদার সেই মানুষ ঈশ্বরের তত আপন হয়, আর সেই মানুষটির সব কাজে ঈশ্বর সাহায্য করেন। স্বামীজির এই কথার পরিপ্রেক্ষিতে এই উদারতা সম্পর্কে বা উদারতা সম্বন্ধে আমরা একটা গল্প এখানে শুনে নেব। এক গ্রামে দুই বন্ধু ছিল, তাদের নাম যদু ও মধু। দুজনেই তারা চাষাবাদ করে বা কিছু ব্যবসা করে জীবন নির্বাহ করত। যদু মনের দিক থেকে এবং স্বভাবের দিক থেকে তো কৃপণ প্রকৃতির ছিল, আর সে শুধু আমি আমার এই ভাবটা নিয়েই জীবনযাপন করত। আর মধু, তার মনের ভাব একটু আলাদা ছিল, সে একটু উদার মনের ছিল এবং সে নিজের প্রয়োজনে যতটুক দরকার সেটা রেখে বাদবাকি তার কাছে যা থাকতো সে সেটা অপরকে সাহায্য করা, উপকার করা, দান করা বা সেবার কাজে লাগিয়ে দিত। সেই কারণে দেখা যেত যে গ্রামের মানুষ যদুর তুলনায় মধুকে বেশি ভালোবাসত এবং বেশি পছন্দ করত। সেটা যদু বুঝতে পারত, কিন্তু সে এই নিয়ে কখনো কিছু বলতো না। সে ভাবত, না, আমি যেমন আছি আমি ঠিকই আছি, আমি এইভাবেই চলব।
আমি ঠিকই চলছি, এরকম তার মনে ভাব ছিল। কিন্তু দেখা যেত যদু যখন কোনো কাজ করত বা কোনো কাজ শুরু করত, সেই কাজটা সহজে বা কোনো বাধা, অসুবিধা, সমস্যা ছাড়া সে করতে পারত না। তার ছোট বড় প্রত্যেক কাজেই কোনো না কোনো বাধা, অসুবিধা, সমস্যা লেগেই থাকত। যে কোনো কাজ করতে গেলে তাকে খুবই সমস্যার মধ্যে, খুবই বাধা বিপত্তির মধ্যে দিয়ে সেই কাজটা করতে হতো। সেই কারণে বেশিরভাগ সময় যদু কোনো কাজই ভালোভাবে সম্পন্ন করতে পারত না। আর মধু যখনই কোনো কাজ করত, দেখা যেত সেই কাজটা অতি সহজে এবং ভালোভাবেই সম্পন্ন হয়ে যেত। বাধা, বিপত্তি, অসুবিধা, সমস্যা এগুলো প্রায় আসতো না বললেই বা কাজের মধ্যে থাকতো না বললেই চলে। তো এইরকম করে যখন তাদের জীবন চলছে, একদিন যদু ভাবল, আচ্ছা কেন আমার সঙ্গে এরকম হয়? কই মধুর সঙ্গে তো হয় না। আমি যখনই কোনো কিছু করতে যাই, ছোট বড় যে কোনো কাজ করতে যাই, যাই করতে যাই না কেন, তার মধ্যে কোথার থেকে সব এত বাধা, বিপত্তি, অসুবিধা, সমস্যা চলে আসে যে আমি সেই কাজটা কখনো ভালোভাবে করতে পারি না। কিছু না কিছু সমস্যা লেগেই থাকে। আর মধু যখন কিছু করে তখন সে দিব্যি হাসি খুশি আনন্দে সেই কাজটা করে ফেলে। তার মধ্যে বাধা বিপত্তি তো আসেই না, বরঞ্চ সেই কাজটা আরও ভালোভাবে হয়ে যায়। অনেকে তাকে সেই কাজে সাহায্য করার জন্য এগিয়ে আসে, কিন্তু আমার বেলায় তো সেটা হয় না। তো সেটা নিয়ে সে খুব চিন্তাভাবনা করে। তো সে ভাবে যে কেন এরকম হয়, এটা আমাকে জানতে হবে। তো সেই গ্রামে একটা মন্দির ছিল। সেই মন্দিরে যিনি পুরোহিত ছিলেন, ব্রাহ্মণ, তিনি খুব জ্ঞানী ছিলেন এবং সেই সঙ্গে তিনি যে কোনো মানুষের অসুবিধায় তাকে তিনি সৎ পরামর্শ দিয়ে সাহায্য করতেন। যদু ভাবল যে আমি ওই মন্দিরের ব্রাহ্মণের কাছে যাব, তার সঙ্গে কথা বলবো, তিনি তো মন্দিরের পূজারী, তিনি ঠিক বলতে পারবেন। তাকে জিজ্ঞেস করব যে কেন আমার সঙ্গে এরকম হয়, কেন আমি কোনো কিছুতে কোনো কিছু ভালোভাবে সম্পন্ন করতে পারি না, কেন আমাকে কেউ সাহায্য বা উপকারের জন্য আগিয়ে আসে না। তো এই কথা ভেবে সে একদিন সেই মন্দিরের ব্রাহ্মণের কাছে গেল। পূজারী ব্রাহ্মণের কাছে গিয়ে তিনি বললেন, হে পূজারী ব্রাহ্মণ, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। তখন ব্রাহ্মণ বললেন, ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। মন্দির খোলার সময় হয়েছিল, মন্দির খুলে দিয়ে তিনি এসে বাইরে বসলেন এবং যদুকে বললেন, ঠিক আছে, তুমি এখন তোমার কি সমস্যা বা তুমি কি কারণে এসেছো সেটা আমাকে বলো। তো তখন যদু সমস্ত কিছু ব্রাহ্মণকে খুলে বলল যে দেখুন, আমি জানি না কেন এরকম হয়, আমি কোনো কাজ ভালোভাবে করতে পারি না, কোনো কাজে আমার উন্নতি সহজে আসে না বা উন্নতি হয় না বললেই চলে। আমি কোনো কাজে অসুবিধায়, সমস্যায়, বাধার মধ্যে যখনই পড়ি, কেউ আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে না। অনেক সময় আমি ভালোভাবে কাজ করতেই পারি না, যাই করতে যাই না কেন কোনো না কোনো বাধা, অসুবিধা, সমস্যার মধ্যে আমি পড়ে যাই। কিন্তু আমার বন্ধু, আপনি জানেন, যার নাম মধু, ও কিন্তু অতি সহজেই বাধা সমস্যা ছাড়াই যে কোনো কাজ করে ফেলে এবং ওর কাজের জন্য অনেকেই ওকে সাহায্য করতে এগিয়ে আসে। কেন আমার সঙ্গে এমন হয়, আমার ভাগ্যে কেন এগুলো ঘটে, আমি সেটা জানার জন্য আপনার কাছে এসেছি। আপনার সৎ কথা বা উপদেশের মধ্যে দিয়ে তাদের সাহায্য করেন এবং সমস্যার সমাধান করে দেন, আপনি আমারও এই সমস্যার সমাধান করে দিন। যদুর কাছ থেকে এই কথা শুনে সেই পূজারী ব্রাহ্মণ, যিনি খুবই শাস্ত্রজ্ঞ পণ্ডিত ব্রাহ্মণ, তিনি যদুকে বললেন যে দেখো যদু, আমি তো অনেক দিন ধরেই গ্রামে আছি, আমি তোমাকে এবং তোমার বন্ধু মধু দুজনকেই অনেক দিন ধরে জানি এবং তোমরা দুজন কেমন সেটাও আমার খুব ভালোভাবে জানা আছে। তাই তোমার যে কারণে এই রকম হচ্ছে যে তুমি ক্রমাগত বাধা বিপত্তির সমস্যার সম্মুখীন হচ্ছ, ছোট বড় কোনো কাজই ভালোভাবে করতে পারছো না এবং তোমার কাজে সাহায্যের জন্য কেউ এগিয়ে আসতে চায় না বা কেউ এগিয়ে আসে না, সেটা কেন হচ্ছে সেটা আমি জানি। আমি তোমাকে এটা বলবো, কিন্তু তোমাকে আজকে একটা কথা আমাকে দিতে হবে। আমি যা বলবো সেটা জানার পর তোমাকে যেভাবে চলতে বলবো তুমি সেভাবেই চলবে। যদি সেটা করতে পারো তাহলে তোমার উন্নতি হবে, কল্যাণ হবে এবং তোমারও পরিস্থিতি মধুর মতনই হবে। তখন তুমি বাধা সমস্যা ছাড়া কাজ করতে পারবে এবং অনেক মানুষ তোমার কাজে সাহায্য করবে। তখন যদু বলল, হ্যাঁ পণ্ডিত মশাই, আপনি বলুন, আমি শুনব।
তখন পণ্ডিত মশাই বললেন, দেখো যদু, তুমি যা পয়সা রোজগার করো তাতে তোমার সংসার বা পরিবারের খরচ ভালোভাবে চলে গিয়েও তোমার কাছে যা পয়সা থাকে তুমি সেই পয়সা দিয়ে সাহায্যের কাজ, সেবা কাজ, উপকারের কাজ বা দান করা, কারো অসুবিধায়, কারো সমস্যায় তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য করা, কারো কিছু দরকার লাগলে তাকে কিছু দেওয়া, সেগুলো তুমি নির্দ্বিধায় বা অনায়াসে করতে পারো। কিন্তু তুমি কখনো সেটা করো না। তুমি শুধু নিজের কথা এবং পরিবারের কথা ভেবে সেইভাবেই টাকা পয়সা জমিয়ে রাখো। তোমার কাছে কেউ কোনো সাহায্যের জন্য গেলে, কেউ কোনো অসুবিধায় পড়ে তোমাকে বললে, কেউ কিছু চাইলে তুমি কখনো তাকে কিছু দাও না, তাকে তুমি ফিরিয়ে দাও। কখনো তুমি কোনো সেবামূলক কাজে মধ্যে সাহায্য করো না, কাউকে সেবা করো না, দান করো না, কারো উপকার সাহায্য এগুলো তুমি করোই না। তো এই রকম মনোভাব নিয়ে তুমি চলো। কিন্তু দেখো, তোমার বন্ধু মধু, তোমার যা স্বভাব তার বিপরীত স্বভাব ওর। ও কিন্তু যতটুক যতটুক টাকা পয়সা ও রোজগার করে, ওর সংসার ও পরিবারের প্রয়োজনে যতটুক দরকার সেটা রেখে বাদবাকিটা ও বিভিন্ন রকম সেবা কাজে, কারো সাহায্যে, উপকারে, কারো অসুবিধায়, সমস্যায় খরচ করে এবং কেউ কিছু চাইলে ও তাকে সহজে ফেরায় না। ওর পক্ষে যতটা সম্ভব ও তাকে সেটা দেয়। সুতরাং মধুর মন অনেক বড় এবং উদার মনের। ও কখনো কারো এইভাবে বিচার করে না, কেন ও এটা করলো, তাহলে ও যখন করেছে আমিও করব, ও কেন আমাকে দিল না আমিও দেব না। এই রকম বিচার করে স্বার্থপরতা নিয়ে চললে, শুধু আমি আমার কথা ভাবলে এটা ছোট মনের পরিচয় হয়। আর ছোট মন যাদের, যাদের মন বড় নয়, মন উদার নয়, তাদেরকে মানুষ কেন, ভগবানও সাহায্য করে না। তাই তুমি কোনো কাজে কারো সাহায্য তো পাও না, এমনকি ভগবানও তোমাকে সাহায্য করে না। কারণ ভগবান যদি সাহায্য করতেন তাহলে তোমার কাজে কোনো সমস্যা, বাধা, অসুবিধা যেগুলো তোমার প্রতি পদে কাজের মধ্যে আসছে, যেগুলোর হাত থেকে তুমি নিজেকে রক্ষা করতে পারছো না, সেগুলো তোমার আসতো না।
ভগবানের কৃপায়, ভগবানের প্রসন্নতায়, আশীর্বাদে সেগুলো তোমার এই কর্মজীবন থেকে দূরে চলে যেত বা কেটে যেত। তখন তুমি হাসি খুশি আনন্দে খুব ভালোভাবে কাজ করতে পারতে এবং সবাই তোমাকে সাহায্যের জন্য এগিয়ে আসতো। যেটা মধু করে তাই মধুকে ভগবানও সাহায্য করেন এবং ভগবানের ইচ্ছাতে অন্য সব মানুষরাও এসে সাহায্য করে। আর এটা তুমি জানবে যে ভগবানের ইচ্ছাতেই সব কিছু হচ্ছে দেখে ভগবান তার ভক্তের বা যারা তার সৃষ্টির এই জগতের শুধু মানুষ নয়, মানুষ থেকে শুরু করে অন্য সব পশু পাখি জীবজন্তুদেরও অসুবিধায় সাহায্য করে, তাদের সেবা করে, তাদের প্রতি বড় মন বা উদার মনের পরিচয় দেয়, তাদের উপর ভগবান সর্বদা প্রসন্ন থাকেন এবং তাদেরকেই ভগবান আশীর্বাদ করেন, কৃপা করেন, সাহায্য করেন। তুমি যেহেতু সেটা করো না, তাই ভগবানও তোমাকে কোনো রকম সাহায্য করেন না। তাই আজ আমি তোমাকে বলছি, তুমি নিত্যদিন ভগবানকে প্রণাম করে তোমার কাজ শুরু করবে এবং কাজের শুরু করার সময় ভগবানকে বলবে যে এই কাজটা ভালোভাবে সম্পূর্ণ হলে এই কাজের থেকে যে লাভ আমার হবে সেটা আমার নিজের প্রয়োজনে যতটুক দরকার রেখে বাদবাকিটা আমি সেবা কাজে বা অপরের সাহায্যে বা অপরকে দান করার কাজে বা কেউ কিছু চাইলে তাকে উপকার করা বা সাহায্য করার কাজে লাগাবো। আমি আমার এই চিন্তা এবং স্বার্থপরতা এই দুটো মন থেকে সরিয়ে দাও। যারা সবসময় আমি আমার চিন্তা করে, যাদের মনে হিংসা বিদ্বেষ স্বার্থপরতা থাকে, তারা কখনোই কোনো কিছু ভালোভাবে করতে পারে না এবং ভগবান তো নয়ই, কোনো মানুষও তাদেরকে সাহায্য করে না বা তাদের প্রতি ভালো মনোভাব রাখে না। তাই তোমার মনকে বড় করতে হবে এবং উদার হতে হবে। তুমি যদি উদার হতে পারো তবেই তোমার সব কাজ তুমি ভালোভাবে করতে পারবে। কাজের মধ্যে বাধা, অসুবিধা, সমস্যা এগুলো বেশি আসবে না এবং তোমার এই বাধা, অসুবিধা, সমস্যা আসলেও দেখবে কেউ না কেউ তোমাকে সাহায্য করতে আসছে, যাতে তুমি সেই কাজটা ভালোভাবে করতে পারো। এই কথা শোনার পর তারপর থেকে যদু পূজারী ব্রাহ্মণের কথা শুনে সেইভাবে জীবনযাপন করতে শুরু করল। অর্থাৎ মধু যেভাবে জীবনযাপন করত, মধু যেমন মনে উদারতা নিয়ে সকল কাজ করে, যদুও ঠিক তেমনই মনে উদারতা নিয়ে সকল কাজ করতে শুরু করল। ধীরে ধীরে তার কাজের সমস্যা, বাধা, অসুবিধা এগুলো কেটে যেতে লাগলো এবং অপরেও তার কাজে সাহায্য করতে লাগলো এবং সে খুব হাসি খুশি আনন্দে জীবন কাটাতে লাগলো। এই ছিল উদারতা নিয়ে গল্প। এই গল্পের মধ্যে দিয়ে আমরা কি শিক্ষা পেলাম? এই গল্পের মধ্যে দিয়ে আমাদের শিক্ষা এটাই যে দৈনন্দিন জীবনে আমরা যাই করি না কেন, ছোট বড় যে কাজই করি না কেন, যেভাবেই টাকা পয়সা রোজগার করি না কেন, এটা সবসময় মনে রাখতে হবে যে আমাদের দৈনন্দিন প্রয়োজন বা দরকার মেটানোর জন্য বা জীবনে চলার পথে পরিবার বা সংসারের জন্য যতটুক প্রয়োজন বা দরকার ঠিক ততটুকুই বা ততটাই টাকা পয়সা রেখে বাদবাকি টাকা পয়সা যেন বিভিন্ন রকম সেবা কাজে, অপর মানুষের অর্থাৎ গরিব বা দরিদ্র মানুষদের সাহায্য ও উপকারের কাজে এবং বিপদে পড়ে কেউ কিছু চাইলে বা কারো কিছু দরকার থাকলে আমরা যেন অবশ্যই তাকে সেটা দিতে পারি। অর্থাৎ জীবনে চলার পথে প্রত্যেক ক্ষেত্রে আমরা যেন বড় মনের এবং উদার মনের পরিচয় দিতে পারি। আর এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে কি হবে? তাহলে এই স্বামীজির কথাটা আমাদের প্রত্যেকের জীবনে সত্য হয়ে উঠবে। স্বামীজি বলেছিলেন, যে মানুষের মন যত উদার সে ঈশ্বরের তত আপন। এই উদার মনের হলেই আমরা ঈশ্বরের খুব আপন হয়ে যাব, অর্থাৎ ঈশ্বরের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ, কৃপা আমরা অতি সহজেই লাভ করতে পারব। তারপরে স্বামীজি বলেছিলেন, তার সব কাজে ঈশ্বর সাহায্য করেন। স্বামীজির কথা এটা তো একবর্ণ মিথ্যে হবে না। তাই আমরা যদি উদার হতে পারি তখনই আমরা দেখব আমাদের যে কোনো কাজেই বাধা, অসুবিধা, সমস্যা এগুলো আসলেও ঈশ্বরের কৃপায় কেউ না কেউ আমাদের পাশে এসে দাঁড়াবে, আমাদের সাহায্য করবে এবং সেই কাজটা আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারব। তাই সব কাজেই তখন আমরা ঈশ্বরের সাহায্য পাব।
সুতরাং মনের বাগানে উদারতা এমন একটি ফুল যেটার অভাবে, অর্থাৎ উদারতার অভাবে একজন মানুষ অপর মানুষের কাছে এবং সেই সঙ্গে ঈশ্বরের কাছেও অপ্রিয় হয়ে যায়। আর উদারতা থাকলে বা উদারতা যুক্ত মানুষ হলে একজন মানুষ অপর মানুষের কাছে এবং সেই সঙ্গে ঈশ্বরের কাছেও প্রিয় হয়ে ওঠে। তাই আমাদের মনের বাগানে, বা বলা যায় প্রতিটি মানুষের মনের বাগানে উদারতা নামক ফুলটি যদি যত্নের সহকারে ফুটিয়ে তোলা যায়, আর এটা যদি সর্বদা মনের ভিতরে প্রস্ফুটিত রাখা যায়, তাহলে আমরা আমাদের আচার আচরণ, ব্যবহার, কাজকর্ম সব কিছুর মধ্যে দিয়ে এই উদারতা নামক ফুলটি অপরকে উপহার দিতে পারব এবং এই উপহারের মধ্যে দিয়ে বা এই উপহারের সাহায্যে আমরা অপরের কাছে যেমন প্রিয় বা আপন হয়ে উঠব, ঠিক তেমনি ঈশ্বরের কাছেও প্রিয় এবং আপন হয়ে উঠব, আর আমাদের এই অমূল্য মানব জীবন ধন্য হয়ে যাবে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।